मिलिए ऐसे लोगों से जिनकी फितरत छुपी रहे, नकली चेहरा सामने आए, असली सूरत छुपी रहे।
আরে ভাই, এই গানটা যে এডিট করেছে না, দারুণ করেছে। কারণ দেখো এনার বিহেভিয়ারের সাথে পুরোপুরি ম্যাচ হয়ে যাচ্ছে। তো দেখো আজকে আমরা কথা বলবো এই মহুয়া মৈত্রের নিয়ে। তো ইনি যে ব্যাপারটা করলেন, যে বাসের মধ্যে তোমরা দেখলে না যে ফ্লাইং কিস দিয়ে দিচ্ছেন, আর যেই ক্যামেরাটা সামনে আসছে তখনই যেন একেবারে কতই না কষ্ট পাচ্ছে সেরকম একটা ব্যবহার দেখাচ্ছেন। তো চলো প্রথমে ভিডিওটা দেখি, তারপর তো কথাবার্তা হবে কি। আচ্ছা তোমরা দেখলে তো, মানে বাসের থেকে কাউকে একজনকে ফ্লাইং কিস দিচ্ছিলেন, কিন্তু ইনি দেখেননি যে এর সামনে যে বসে আছে সে ফেস ক্যামেরা ওপেন করে ভিডিও শুরু করে দিয়েছে। আর যখনই ইনি এটা খেয়াল করলেন তখনই হাসপাস করতে শুরু করে দিলেন। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে ইনি কতটা সত্যি কথা বলছেন আর কতটা মিথ্যে কথা বলছেন। মানে এনার যে বলছে অজ্ঞান হয়ে গেছে, তো কতটা কি আর কতটা নাটক সেটা তোমরা বুঝতেই পারছো। এখান থেকে শুধুমাত্র একটা কথাই আমার মুখ থেকে বেরোবে যে নাটকটা তো ভালোই হয়েছিল প্রিয়, শুধুমাত্র একটা চুমু সেটাই সব মাটি করে দিল। আর এরপর তোমাদের আমি দেখাবো যে rahul gandhi কিভাবে সুপার হিরো হয়ে যাচ্ছে সেটাও একটু তোমরা দেখো। সুপার হিরো কেন হচ্ছে তো সেটা ভিডিও দেখলে বুঝতে পারবে। চলো দেখো, তারপর বলছি। আচ্ছা এটা হচ্ছে সেই সময় ভিডিও যখন বাসের মধ্যে ইনি অজ্ঞান হয়ে যাচ্ছেন rahul gandhi র কাঁধে, ঠিক আছে। তো দেখো অজ্ঞান হওয়ার কিন্তু অনেক জায়গা ছিল, ইনি কিন্তু ডাইরেক্ট অজ্ঞান হলেন সেই rahul gandhi র কাঁধের উপর। আর একটা এখানে মানে ধ্যান দেওয়ার বিষয় হচ্ছে যে দেখো এত বড় এনারা যে আন্দোলন করছিলেন সেই আন্দোলনের মধ্যে ইনি অজ্ঞান হলেন না, ঠিক আছে। এত যে ব্যারিকেড ডিংলেন সেখানেও ইনি অজ্ঞান হলেন না। অজ্ঞান হলেন কোথায়? এত মিডিয়ার সামনে বাসের মধ্যে rahul gandhi র কাঁধে। তো কথা তো উঠবে গেই, প্রশ্ন তো উঠবে গেই যে ইনি এখানেই কেন অজ্ঞান হলেন আর rahul gandhi কেন সুপার হিরো হচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তার আগে ভিডিওটা পুরো শেষ করি।
এই যে এটা হচ্ছে আরেকজন যে সাংসদ ছিল, এমপি ছিল, তো তিনিও অজ্ঞান হয়ে গেছিলেন। তো এনার ভিডিও, ঠিক আছে, আগে ভিডিওটা দেখো।
एक महिला सांसद यहाँ से रवाना करते हुए rahul gandhi को तस्वीरों में आप देख सकते हैं, दो सांसद।
আচ্ছা, তাহলে তোমরা কি দেখলে যে এখানেও দেখা যাচ্ছে যে এই যে সাংসদ, ইনি যখন অজ্ঞান হয়ে গেলেন, এনাকে কে রেস্কিউ করলো? rahul gandhi। এই জন্যই আমি বলছিলাম যে rahul gandhi নাকি সুপার হিরো হয়ে গেছে। তার কারণ দেখো, মহুয়ার বেলাতে হোক বা এই সাংসদের বেলাতে হোক, দুবারে কিন্তু rahul gandhi রেস্কিউ করেছে। আর এটা থেকে একটা এমন ধারণা আসছে না যে ইনি একটা প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন, আর পেছন থেকে তৃণমূল বলো, কংগ্রেস বলো, বাকি দলের লোকেরা বলো, একে সাপোর্ট দিয়ে যাচ্ছে। কারণ দেখো, এমন একটা ইনি ভাব করছেন বা এমন একটা জিনিস প্রচেষ্টা করার চেষ্টা করছেন যেন ইনি সবাইকে বাঁচাচ্ছেন বা সবাইকে হেল্প করছেন। এই জন্যই আমি তখন বললাম যে সুপার হিরো হয়ে গেছেন rahul gandhi। এরপর তোমাদের শোনাবো যে এদের যে আন্দোলনটা, এদেরকে যে পুলিশ কি জন্য এদেরকে আটকালো, তো সেটা তোমাদের জানা দরকার। পুলিশ কি বলছে, পুলিশ কি বলছে আগে সেটা তোমরা শোনো, তারপর আমি বলবো।
जो एमपी है वो डिटेन किया, क्या कहेंगे आप? हाँ, लगभग 30 के लगभग एमपीज की परमिशन थी इलेक्शन कमीशन ऑफ इंडिया से। उनमें नंबर ज्यादा होने का उनको डिटेन किया गया। उनको बताया गया कि 30 की परमिशन है, कोई भी 30 लोग आप में से आ सकते हैं, बट नंबर उनका काफी ज्यादा था, उसके कारण उनको डिटेन।
तो आप यहाँ से लेके जाएंगे सर उनको?
सर, कहाँ पे जाएंगे सर?
आप
তাহলে শুনলে তো দিল্লির পুলিশ কি বলছে যে 30 জনের পারমিশন ছিল ওখানে যাবার জন্য নির্বাচন কমিশনের কাছে, কিন্তু এরা 300 জন গেছিল, তো সেই জন্য পুলিশ এদেরকে আটক করলো। আর আসল ব্যাপারটা কি জানো, যদি 30 জন যেত কোনো আটকও হতো না, কিছুই হতো না, আন্দোলনও হতো না। কিন্তু এরা এখানে আন্দোলন করতে চাইছিল, মিডিয়ার সামনে কিছু একটা করে দেখাতে চাইছিল, সেই জন্য এরা এইরকম ব্যবস্থাটা করলেন। এরপর তোমাদের যেটা শোনাবো সেটা হচ্ছে কল্যাণ বাবু, ইনি মহুয়া মৈত্রকে নিয়ে এক সময় কি বলেছিলেন সেটা তোমাদের শোনা দরকার, একবার তোমরা শুনো।
মৈত্র ব্যাপারে বলছেন তো? করবে কি বলবো বলুন? পার্টিকে জানিয়েছি, পার্টি যা করবে করবে, পার্টি যদি না করে না করবে। যদি আমাকে গালাগাল দিলে পার্টির নেতারা যদি নেতা নেত্রীরা যদি খুশি হয় হবে, পার্টিকে জানিয়েছি পার্টি করবে। কিন্তু আমি তো একটা হাম্বল মিডল ক্লাস থেকে উঠে এসেছি, আমি আমার কালচার এবং ডিগনিটি আমি নষ্ট করতে পারবো না। কুকুর কামড়ালে তাকে কামড়ানো যায়? তাই কামড়ানো যায় না।
কি বললো শুনলে তো, কুকুর কামড়ালে তাকে কি কামড়ানো যায়? তাকে কামড়ানো যায় না। এরপরে কথাটা শুনো, সেটা শুনলে আরো হাসি পাবে।
এর চেয়ে আর কি বেশি বলবো?
আর আরেকটা কথা হচ্ছে, যদি সেক্সিয়েস্ট রিমার্ক কোনো পুরুষ করে তাহলে তার বিরুদ্ধে অনেক কথা হয়, কিন্তু সেই সেক্সিয়েস্ট রিমার্ক যখন একটা মহিলা এমপি করে তাহলে তার বিরুদ্ধে কি হবে? তাহলে তার বিরুদ্ধে কি হবে? এটা যদি ঠিক অপোজিট হতো জেন্ডারটা, তাহলে কি হবে?
আমি তৃণমূল কংগ্রেসের
তাহলে শুনো, এদের নিজেরই দলেরই একজন মানুষ, ঠিক আছে, কল্যাণ বাবু, ইনি এনার সম্বন্ধে এই ধারণা। শুধুমাত্র এই ভিডিওটা সেটা নয়, এর আগেও অনেক ভিডিও সামনে এসছে মিডিয়ার, যেখানে আমরা দেখেছি কল্যাণবাবু ডাইরেক্ট এই মহুয়াকে অ্যাটাক করছেন। তো আগেও তিনি অ্যাটাক করেছেন, তাহলে তার দলের লোকেই যদি এনার উপর এরকম ধারণা রাখে, তাহলে আমাদের মনে কি প্রশ্ন উঠবে না যে ইনি কি আদৌ অজ্ঞান হয়েছিলেন না নাটক করছিলেন? তাছাড়া তোমরা সবাই এটাও অবশ্যই দেখেছো যে ফ্লাইং কিস দিচ্ছিলেন বাস থেকে। এরপর এদেরকে যখন থানাতে নিয়ে আসা হলো, সেখানে এসে ইনি কি বললেন সেটা একবার শোনা যাক, চলো।
আমরা তৃণমূল কংগ্রেসের সাংসদ mahuya mitra বলছি। আমরা এখন পার্লামেন্ট স্ট্রিট থানায় আমাদের আটক করা হয়েছে। আমরা সকালবেলা সংসদ থেকে নির্বাচন কমিশনের অফিসে গিয়েছিলাম। নির্বাচন অফিসে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমাদের delhi police আটক করে, ব্যারিকেড দিয়ে আটক করে বাসে তুলে দিয়েছে। বাসে তুলে দেওয়ার পর আমাদের বললো যে তাদের আমাদের ইলেকশন কমিশনে নিয়ে যাবে, কিন্তু আমাদের সবাইকে চারটে ভিন্ন থানায় নিয়ে এসেছে। আমাদের কয়েকজনকে পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে এসেছে। আমরা এখানে আটক। আমাদের চারটে দাবি আছে। এক হচ্ছে গিয়ে আমাদের সিইসি রাজীব কুমারের এগেনস্টে ইমিডিয়েট এফআইআর করতে হবে। ইমিডিয়েট এফআইআর। এই ভোটের লিস্ট ম্যানিপুলেশন, ভোটার লিস্টের কারচুপির জন্য তিনি দায়ী, এফআইআর। আর আগামী দিনে ডিজিটাইজেশন অফ ভোটার লিস্ট চাই আমরা। ভোটার লিস্ট ডিজিটাল ফর্মে চাই। এই manual voter list machine readable নয়, আমরা মানবো না। তিন, এই বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এখন একদম বন্ধ করতে হবে। এই চারটে জিনিসের দাবিতে আমরা আজকে এই কথাগুলো বলছি।
তাহলে শুনলে ইনি কি বললেন, আসলে চারটা দাবি যতই করুক, এনার প্রধান উদ্দেশ্য ছিল এসআইআর বন্ধ করতে হবে। তো এসআইআর কেন বন্ধ করতে হবে? কারণ এসআইআর যদি হয় তাহলে পশ্চিমবঙ্গে কত মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে সেটা তোমরা বুঝতেই পারছো। অর্ধেকের বেশি দেখবে মৃত ভোটার তো আছেই, আর তাছাড়া বিহারে যে কত বাদ গেছে এটা কিন্তু এরা জানে। তাই আমার মনে হয় এরা ভাবছে যদি এসআইআর পশ্চিমবঙ্গে হয়ে যায় তাহলে কি হবে বলতো, প্রচুর যারা ভুয়ো ভোটার আছে তারা সব বাদ পড়ে যাবে। এতে কি হবে, তৃণমূলের ভোটের কিন্তু সংখ্যা কিছুটা হলেও অবশ্যই কমবে। তো আমার এই জন্য মনে হয় যে এনারা এত আন্দোলন করছেন। তাছাড়া মমতা কি বলেছিলেন সেটাও তোমরা শুনেছো, ঠিক আছে। তাছাড়া আমরা এটাও দেখেছি যে নির্বাচন কমিশনের সাথে মমতার যে সরকার আছে তাদের একটা ডাইরেক্ট সংঘাতের মানে একটা সংঘাতের ডাইরেক্ট সংঘাতের একটা অবস্থা তৈরি হয়েছে। কারণ নির্বাচন কমিশন থেকে চারজনকে কিন্তু সাসপেন্ড করতে প্লাস এফআইআর করতে বলেছিল, আর শেষ পর্যন্ত সরকার থেকে কি করলো, দুজনকে সমস্ত নির্বাচন ডিউটি থেকে হাঁটিয়ে দিল, কিন্তু সাসপেন্ড করেনি আর এফআইআরও করেনি। তাহলে বুঝতেই পারছো, মানে এইসব কারণে নির্বাচন কমিশনের সাথে এই মমতা সরকারের একটা কিন্তু দ্বন্দ্ব লেগে গেছে। আর এরা চাইছে যেন তেন প্রকারে এসআইআর কে যাতে বন্ধ করা যায়। কি জন্য চাইছে? কারণ এর আগে এরা কমিশনকে বা মুখ্য নির্বাচন কমিশনকে একটা চিঠিতে কি জানিয়েছে রাজ্যের পক্ষ থেকে যে এখন SIR করা সম্ভব নয়, কারণ এই 2026-এর ভোটে এনারা অবশ্যই চাইছেন না যে কোনোভাবে এসআইআরটাকে আটকানো যায়, কারণ যদি এটাকে এরা আটকে দিতে পারে তো নির্দ্বিধায় ভোটে জিতে যাবে। তো এটা একটা অবশ্যই পয়েন্ট বটে, এই কারণে এরা চাইছে এসআইআর কে বন্ধ করতে। এরপর তোমাদের শোনাবো এই যে শমীক বাবু, বিজেপি তরফে শমীক বাবু, ইনি কি বললেন এদের এই অজ্ঞান হওয়ার ব্যাপারটা নিয়ে।
মহুয়া মৈত্রকে জল খাইয়েছেন, তার মাথায় জলে ছিটে দিয়েছেন, মহুয়া মৈত্র সুস্থ হয়ে উঠেছেন। অত্যন্ত ভালো খবর। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভবিষ্যতে আন্দোলনের জন্য আরো সুস্থ থাকুন। মিতালি বাগকে আমি দেখতে গিয়েছিলাম, ওনাকে নিয়ে আসা হয়েছে কেন সংসদ চত্বরের মধ্যে। ডক্টর ওনাকে দেখেছেন, ওনার সব প্যারামিটার্স ঠিক আছে, বলছেন ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল, তিনিও সুস্থ হয়ে উঠুন। আমাদের বিপক্ষে থাকলে কি হবে, আমরা প্রত্যেকেই তো এক ফ্র্যাটার্নিটি রাজনৈতিক কর্মী, কিন্তু সৌজন্যতা আমরা কিন্তু পশ্চিমবঙ্গে মিস করি।
देखिए, हिंदुस्तान
আচ্ছা, কেমন ভাবে ইনডাইরেক্টলি শমীক বাবু মহুয়াকে মানে টন্ট মেরে দিল সেটা তোমরা অবশ্যই দেখলে। দেখো এখানে আমি একটা কথাই বলবো, শমীক বাবু কিন্তু ওই আরেকজন যে সাংসদ আছে যার কথা ইনি বলছেন কি মিতালি বাগ, হ্যাঁ, তো ওনার নিয়ে কিন্তু এরকম কিছু টন্ট মারলেন না বা এরকম বললেন না, কারণ ওকে বললেন যে সাংসদে নিয়ে আসা হয়েছিল, ডাক্তারে চেক করেছেন, দিয়ে কি জানালেন ডাক্তার যে ডিহাইড্রেশন হয়ে গেছেন। কিন্তু মহুয়ার বেলায় ইনি কিন্তু এসব কিছু বললেন না, বললেন চোখে মুখে জল দিয়েছে উনি সুস্থ হয়ে গেছে। তাহলে কোনটা আসল কোনটা নাটক তোমরা এখান থেকেই ধরতে পারবে। এরপর তোমাদের শোনাবো এই যে rahul gandhi, rahul gandhi কি বলছে। আসলে এই আন্দোলনটা তো rahul gandhi নেতৃত্ব এক প্রকার দিচ্ছিলেন, কারণ তিনি প্রথমে একটা বৈঠক করেছিলেন, ঠিক আছে, বৈঠক করার পর এই আন্দোলনটা হচ্ছে নির্বাচন কমিশনকে ঘেরাও করা। কিন্তু এসব তো কিছুই হতো না যদি 30 জন যেত, কিন্তু 30 জন নয়, এরা নিয়ে গেলেন কতজন সাংসদকে, 300 জন। দেখো rahul gandhi কথাটা শুনো তাহলে বুঝতে পারবে।
की डेमोक्रेसी की हालत देखिए, 300 MPs election commission से मिलना चाहते हैं और कहते हैं कि हम डेलीगेशन लेके आएंगे, हम आपको एक डॉक्यूमेंट देना चाहते हैं। इलेक्शन कमीशन कहता है नहीं,
আচ্ছা, 300 জন মিলে গিয়ে ডেলিগেশন গিয়ে কেন ডকুমেন্ট দিতে হবে? 30 জন মিলে গিয়ে কি ডকুমেন্টারি দেওয়া যায় না? অবশ্যই যায়। দেখো এখানে আমি আরেকটা কোশ্চেন করতে চাই, এই যে এনারা 300 জন নিয়ে যাচ্ছেন বলে নির্বাচন কমিশন ঢুকতে দেয়নি বা পুলিশ থেকে আটক করা হয়েছে, সেই কারণে এনারা এত আন্দোলন করছেন। কিন্তু যখন নবান্ন অভিযান হলো সেখানেও কিন্তু অভয়ার মাকে বাবাকে নবান্ন কিন্তু যেতে দেওয়া হলো না। সেখানে তারা এখন যুক্তি দিবে যে অনেক মানুষ ভিড় করেছিল, অনেক মানুষ আন্দোলন করছিল, এত মানুষকে তো ঢুকতে যেতে দেওয়া যায় না, কারণ একটা সিকিউরিটির ব্যাপার থাকে। ঠিক আছে মানলাম, কিন্তু তার মা বাবা কিন্তু রিকোয়েস্ট করছিল যে তাদেরকে যেন কিছু লোকের সাথে অন্তত নবান্নে যেতে দেওয়া হয়, কিন্তু দিয়েছিল কি? দেওয়া হয়নি। তাহলে তার বেলাতে যদি সেটা কোনো মানে সিকিউরিটি ইস্যু হতে পারে, তাহলে এখানে কেন সেটা সিকিউরিটি ইস্যু হবে না? এটা তোমাদের কাছে আমার প্রশ্ন রইল, তোমরাই উত্তরটা জানাও। এরপর বাকিটা শুনো।
300 MPs नहीं आ सकते हैं क्योंकि डरते हैं 300 MPs आ गए और वहां पे सच्चाई निकल आई और हमने उनको थोड़ा जो उनके काम की सच्चाई है दिखा दी, that is why.
आपको लगता है कि सर ये जो लड़ाई है, अब ये राजनीतिक लड़ाई से आगे निकल गई है, ठीक है। अब ये देश की जो आत्मा है, स्पिरिचुअल देश का जो आत्मा है, उसके लिए लड़ाई हो रही है,
আচ্ছা, তোমরা এই অখিলেশ যাদবের কায়দাটা দেখলে তো, তাহলে কেমন এভাবে ব্যারিকেড ডিঙে দিল? এর বেলায় কি আইন ভঙ্গ হচ্ছে না? হ্যাঁ, নবান্ন অভিযান যখন হচ্ছিল তখনই কি আইন ভঙ্গ হচ্ছিল?
कॉन्स्टिट्यूशन की लड़ाई है। One man one vote constitution का फाउंडेशन है। वन मैन वन वोट के बिना कॉन्स्टिट्यूशन का कोई मतलब नहीं है। और हमने क्लियरली दिखाया है कर्नाटक में कि वन मैन वन वोट नहीं है। Multiple man multiple vote, one man multiple vote, सारा कुछ चल रहा है।
তাহলে এখানে rahul gandhi কি বলছেন যে ওয়ান ম্যান ওয়ান ভোট নেই হ্যাঁ, one man multiple vote, multiple man multiple vote, এসব চলছে বলে ইনি বলছেন। তাহলে এই জন্যই তো নির্বাচন কমিশন থেকে SIR করা হচ্ছে, হচ্ছে নাকি? তো এইসব যাতে ভুয়ো ভোটারদের বাদ দেওয়া যায়, মৃত ভোটারদের বাদ দেওয়া যায়, তাহলে এদের এত প্রবলেমটা কিসের? যদি এনারা চাইছেন যে সুস্থভাবে ভোট হোক, তাহলে এত প্রবলেমটা কিসের বলো তো? তোমরাই বলতে পারবে কি? বলো, বাকিটা শোনো।
तो ये अब लड़ाई पूरी की पूरी ऑपोजिशन लड़ रही है और हिंदुस्तान के जो युवा हैं उनको ये बात समझ आ गई है। तो अब इलेक्शन कमीशन को छुपना काफी मुश्किल हो जाएगा। अरे भाई, उन्हीं का डेटा है, वो अपने वेबसाइट से वही डेटा निकाल दें। मेरा डेटा थोड़ी है कि मैं साइन करूं, उनका डेटा है। आप उठाइए अपना डेटा, हमने आपको ही दिया है, आप उसको अपने वेबसाइट में लगा दीजिए, पता लग जाएगा आपको। मतलब डिस्ट्रैक्ट करने का काम है। आप ये मत सोचिए कि सिर्फ बेंगलोर में हुआ है ये देश में अलग अलग कंस्टिट्यूएंसीज में हुआ है और इलेक्शन कमीशन जानता है। इलेक्शन कमीशन जानता है कि वो उसका जो डेटा है वो फटेगा। जो उसको अभी वो कंट्रोल करने की कोशिश कर रहा है, छुपाने की कोशिश कर रहा है, उसको हम निकाल देंगे, ठीक है, और वो फटेगा, वो जानता है।
তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখলে। দেখো, এই rahul gandhi কে নিয়ে আমি একটা কথাই বলতে চাই যে এই যে rahul gandhi, ইনি যে এত কথা বলছেন না, ইনি কিন্তু দেখবেন সরকারের বিরোধ করতে গিয়ে বারবার দেশেরও অনেক সময় বিরোধ করেই ফেলে। যেমন ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু আমাদের এই ইন্ডিয়ার ইকোনমিকে বলেছেন ডেড ইকোনমি, আর কেউ সাপোর্ট করুক না করুক, rahul gandhi কিন্তু এসে কি বললেন? হ্যাঁ, ইন্ডিয়া হচ্ছে ডেড ইকোনমি, বলেনি? তোমরাই বলো। তাছাড়া কংগ্রেসেরই অনেক মানুষেরা বলেছিল না, এটা ট্রাম্প ভুল বলেছেন, কিন্তু ইনি কিন্তু বলেননি। তাছাড়াও আমরা দেখেছি যখন সেই ইন্ডিয়া থেকে অ্যাটাক করা হয়েছিল পাকিস্তানে, তো পাকিস্তান থেকে যখন ডিমান্ড করা হচ্ছিল যে ইন্ডিয়ার কিছু প্লেনকে নাকি ক্র্যাশ করেছে, 5টা না কটা প্লেনকে, তো সেটাতেও কিন্তু ইনি সাপোর্ট করেছিলেন, করেননি? তোমরাই বলো। তাহলে rahul gandhi কে নিয়ে আর কি বলবো, তোমরা বুঝতেই পারছো ইনি কেমন মানুষ। এরপর বাকিটা এই যে মহুয়ার ব্যাপারটাও তোমরা দেখতেই পেলে যে কতটা নাটক করছে, কতটা সত্যি বলছে। আর তাছাড়া এই যে কল্যাণবাবু, ইনিই তো এনার বিরুদ্ধে, তাহলে এনার আর কি ক্রেডিবিলিটি রইলো? বাকিটা পুরো ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নমস্কার।